আজ আবার অমলের পিসি আসবে, কি দরকার ছিল বাপু বিয়ের আগে আবার দেখতে আসার? অমল আর অমলের বাবা তো দেখে গেছে, কি জ্বালা। অমল সেদিন ফোনে বলছিল পিসিটা বড্ড খিটখিটে, না জানি কি আবার কঠিন কঠিন প্রশ্ন করবে কে জানে। ভাবলে বুকের ভিতরটা কেমন ধুপুক ধুপুক করছে।
এ রাধু, রাধু, এ রাধু।
এ আবার শুরু হলো ডাকা ডাকি। হ্যাঁ যাই।
রাধু রে, আয় মা, মাছের কালিয়াটা রান্নাটা শিখে যা, আজকে তুই রাঁধবি।
কি বলো দেখি, মাছের কালিয়াটা আমার রাঁধা কি আছে? তুমি রেঁধে দাও না বাপু, তোমার নাম দিয়ে না চালিয়ে আমার নাম দিয়ে চালিয়ে দিলেই তো হলো। আমি তো ছাতার মাথা মাছের কালিয়া কেন কোনো কিছুই রাঁধতে জানি না। এখন আমার হাতে রান্না কি আবার পিসি কি করবে কে জানে। যাই মা আবার কি বলছে দেখে আসি গা। মাছের কালিয়া রাঁধতে গিয়ে হাতটা আবার ফোসকা ফেলিস না যেন রাধু, চল সাবধানে করতে হবে সময় নিয়ে। কয় দাও মাছের কালিয়া কি করে বানাতে হয় বললে দাও, আমি কেন সব পারি মা, তুমি কি জানো না? হ্যাঁ
অত মুখ বেঁকিও না, দুদিন পর শ্বশুর ঘর যাবে, এখনো মাছের কালিয়া রাঁধতে জানো না, লজ্জা করা উচিত তোমার। আর রান্নাটা তো বাপু সবার শেখা উচিত। হ্যাঁ, এটা বিয়ে হবে বলে শুধু নয়, রান্না করাটা সবার উচিত। সারা জীবন তোমাকে মা বাবা করে করে খাওয়াবে, মুখের সামনে ধরবে নাকি? এসো মাছের কালিয়া রান্নাটা শেখো আজকে।
আর কদিন পর তো ছেড়ে চলেই যাবো বাপু, অত রেগে রেগে কথা কওয়ার কি আছে, একটু ভালোবেসে বললেই তো হয়।
বাবা, আমার মেয়ের আবার রাগ হলো নাকি? এসো মা, অত রাগ করো না, তোমার ভালো চাই বলেই না তোমাকে শেখাতে চাইছি। হ্যাঁ, দুদিন পরে শ্বশুর ঘর যাবে, কেউ একটু মুখ ঝামটানি দিল তোমার ভাল লাগবে? তার থেকে শিখে রাখা তো ভালো। পরে পরে অমলকে ভালোবেসে বলবে যে তোমার রান্না করতে অত ভালো লাগে না। অমল ভালো ছেলে, তোমার মনের কথা ঠিক বুঝবে, কিন্তু সাধারণ রান্নাগুলো তো শিখে রাখতে হবে নাকি? অমল তো বলছিল ও রাঁধতে জানে একটু একটু, ও দেখবি তোকে একা খাটাবে না। হ্যাঁ, শাশুড়ি ননদের ঝামেলা নেই, এর চেয়ে ভালো আর কিছু পাবি? এখন শাশুড়ি থাকলে মাথার উপর ছড়ি ঘোরাতো, দেখতিস তখন। মা বলছে খুব গায়ে জ্বর আসছে, নয় মা ভালোবেসেই শেখাতে চাইছে তোমাকে। অত মুখ বেঁকিও না মা, সোনা মা আমার।
এটা তুমি ঠিকই বলেছ মা, চলো কালিয়াটা শিখিয়ে নি।
আয় মা, শিখে নিবি, আয় আয়।
Three hours later.
তা কই বেয়াই মশাই, আপনাদের আদরের কন্যা কই? তাকে দেখছি না। সাজা গোজা এখনো শেষ হয়নি নাকি?
আসছে দিদি, আপনারা ততক্ষণে একটু জল মিষ্টিটুকু মুখে দিন, ও চলে আসবে এক্ষুনি।
আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি, মেয়ে দেখতে এসেছি, মেয়ে দেখবো চলে যাব, এখানে খেতে আসিনি, বুঝেছেন?
আহ ছুটকি, বেয়াইমশাই বলছেন যখন একটু মুখে দে না, কুটুম বাড়ি এসে তো মুখে কিছু দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি একদম ঠিক কথাই বলেছেন বেয়াই মশাই।
বাবা, আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন না।
মা গো অমল, নিজের বাবা থাকতে অন্যের বাবাকে বাবা বলে ডাকছিস এখন থেকে? বাবা কি দিন পড়লো গো।
পিসিমণি, রাধু যদি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারে, আমি কেন রাধুর বাবাকে বাবা বলতে পারবো না?
ওই তো আমার মা লক্ষ্মী চলে এসেছে, কি সুন্দর দেখাচ্ছে আমার মা লক্ষ্মীকে। ভালো আছো তো মা? তাই বুড়ো বাপটার কথা মনে আছে?
হ্যাঁ বাবা, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
আমরা সবাই ভালো আছি রাধু।
ছি ছি অমল, এখন থেকে বড়দের সামনে বউকে নিয়ে আদিক্ষেতা করছিস? ছি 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 ছি।
আহ ছুটকি, ওরা হবু স্বামী স্ত্রী, তো দুজনে একটু কথা কইছে তো তোর কি হচ্ছে বাপু? হ্যাঁ
তা হ্যাঁ মা রাধু, গলায়ও তো ওটা কিসের হার পরেছো? হ্যাঁ, দেখে তো সোনা বলে মনে হচ্ছে না, কানে দুখানা ফুটিং ফুটিং সোনা পরেছো, তাতেই হবে? সবাই দেখতে আসবে, গলায় একখানা সোনার হার জোটে নাই নাকি? হ্যাঁ বেয়াই মশাই, মেয়েকে সোনা দানা দিচ্ছেন তো নাকি এইসব সিটি গোল্ড ইমিটেশন এইসব দিয়ে কাটিয়ে দেবেন? হ্যাঁ
সোনা দানা নিয়ে তুই কি করবি? সোনা থাকলেও তা আমার রাধুমার, না থাকলেও তা আমার রাধুমার। কি দিদি, আমার মেয়েটাকে বকাবকি করবেন না দিদি, বাচ্চা মেয়ে তো ঘাবড়ে যায় আসলে, ওর কোনো দোষ নাই, গয়নাগুলো আসলে পালিশ করতে দেওয়া হয়েছে। ওই যে অমল সেদিন ফোন করে কইলো যে নতুন গয়না যেন আমরা না বানাই, আসলে ওর মায়ের গয়না ভালোই আছে, তো আমরাও দেখলাম এইটা জামাই বাবাজি আমাদের ভুল কথা কিছু কয়নি, তো সেই জন্য মায়ের গয়নাগুলো পালিশ করতে দিলাম, ওইগুলোই ও পরবে। এখন তো ঘরে নাই গয়নাগাটি, তাই ও অমন ইমিটেশন পরেছে আর কি। কিছু মনে করবেন না দিদি।
একদম ঠিক করেছেন বাবা, রাধুর গয়না সেটা রাধু কখন পড়বে কখন পড়বে না সব রাধু ঠিক করবে, কিন্তু আপনি খামোখা তো কৈফিয়ত দেবেন না কাউকে। আর এমনিতে আমাদের রাধুকে দেখতে খুবই সুন্দর।
সত্যি বলছো?
একদম সত্যি বলছি, একদম সত্যি কথা বলছি রাধু।
বাবা গো বাবা, কি ঢং এখন থেকে। যেমন আমার দাদা বৌমা পাগল, তেমন তার ছেলে বউ পাগল, জুটেছে ভালো সব। বাবা রে বাবা। দিদি, আপনাদের জন্য দুপুরে খাবার সামান্য একটু ব্যবস্থা করেছি, দুটি খেয়ে যাবেন দিদি। মাংস করেননি তো? আমি আবার মাছ ছাড়া কিছু খাই না, মাংস করলে আমি এখানে জলগ্রহণ করব না। না না দিদি, সে নিয়ে আপনাকে চিন্তাটা করতে হবে না, বেয়াই মশাই সব আগে থেকে কয়ে দিয়েছেন। মাছের সব পদ রান্না হয়েছে আজকে, মাংস কোনো কারবারই নাই। আর জানেন দিদি, আজকে আমার রাধুমা মাছের কালিয়াটা বানিয়েছে। হ্যাঁ তাই নাকি? রাধুমা রেঁধেছে? তাহলে তো খেয়ে দেখতেই হবে কেমন রেঁধেছে হবু বৌমা। তা সত্যি রাধুমা রেঁধেছে নাকি আপনি রেঁধে ওর নাম দিয়ে চালাচ্ছেন? হ্যাঁ, ওরকম ছল চাতুরি অনেক দেখেছি, সত্যিটা বলে ফেলুন।
আহ ছুটকি, তুই একটু কথাটা কম বল না, বাপ রে বাপ রে।
এই নাও দাদা, মুখে আঙুল দিলাম। আমি কিছু বললেই দেখছি তোমার গায়ে ফোসকা পড়ছে। আমাকে নিয়ে আসা কেন বাপু?
পিসি, ফোসকা পড়ার মতো কথা বলছোই বা কেন? আজ তো একটা আনন্দের দিন, একটু ভালো ভালো কথা বলোই না, তাহলেই তো আর গায়ে ফোসকাটা পড়ে না, না?
তা বেয়াই মশাই, আপনাদের বিয়ে তোড়জোড় কতদূর এগোলো? আমাদের প্রায় শেষের দিকেই আর কি। একটা অনুরোধ করার ছিল, মেয়েটা আমার বড্ড আদরের, একটু ক্ষমা ঘেন্না করে দেবেন যদি কিছু ভুল ত্রুটি করে, একটু মানে দেখবেন আর কি। এবার থেকে তোর হাসি কান্না আনন্দ দুঃখ সবই আপনাদেরই দায়িত্ব। বাবা হয়ে আর কি চাইবো বলুন।
বেয়াই মশাই, আপনি অত চিন্তা করবেন না। রাধু আমার বাড়ির মা লক্ষ্মী, ও রাজলক্ষ্মী হয়ে থাকবে। আমার তো গিন্নিও নাই, আমার কন্যাও নাই, ও তো আমার বাড়ির সব।
আপনি নিশ্চিন্তে থাকুন, এই বুড়ো বাপের দায়িত্ব ওর আর ওই মেয়ের দায়িত্ব আমার।
হওয়াচ্ছি আমি রাধুকে তোমার বাড়ির গিন্নি, আমি থাকতে তা হবে না। কোথায় ভেবেছিলাম দাদা সম্পত্তি কটা মারবো, অমলটা বিয়ে না করলে তা না, টাক মাথা ছেলের বিয়ের রস দেখো না, এখন থেকে বউকে নিয়ে আদিক্ষেতা করছে। দুদিন পরে ছেলে পুলে হলে আমার আর সম্পত্তি পাওয়ার ধান্দাও লাট্টে উঠলো আর কি। দাদা সম্পত্তি মারতে পারলে আমার মেয়েটার ভবিষ্যৎ গুছিয়ে নিতে পারতাম। ফুলকি রে, তোর কপাল খারাপ, তাই মামার সম্পত্তি আর তোর ভোগ করা হলো না রে মা। তবে এত সহজে ছুটকি হার মানবে না, রাধুকে জ্বালিয়ে শেষ করবো আমি, তবেই আমার নাম ছুটকি রানী। হুম।
বাবা, পিসিমণি, আপনারা সবাই গল্প করুন, আমি মায়ের সঙ্গে গিয়ে একটু খাবার বাড়তে সাহায্য করি, তাহলে আমারও শেখা হবে আর আপনাদেরকে বেড়ে খাওয়াতে পারলে আমারও ভালো লাগবে আর কি।
তার আগে তুমি বলো দেখি মা, শুক্তোতে কি ফোড়ন দেয়? হুম,
ইয়ে মানে শুক্তোতে ও খাবার তো তেতো খাবার পিসিমণি, ও খাবার তো সবাই সামনের পাতেই সেরে দেয়, কেউ তো পেছনের পাতে বা মাঝের পাতে খায় না। আমি যদি শুক্তো বানাই আমি ফোড়ন টোড়ন দেবো না, ও আমি এমনি বানিয়ে দেবো, উচ্ছেটা থাকলেই হলো আর কি।
ওইসব ভনিতা করো না আমার সামনে, রাঁধতে জানো না সেইটা বলো। না না দিদি, ও সব জানে, এখন আসলে এতজনকে দেখে একটু ঘাবড়ে গেছে, বাচ্চা মেয়ে, একটু ক্ষমা ঘেন্না করে দেবেন।
এটা কি পরীক্ষা হচ্ছে নাকি রে ছুটকি, এত প্রশ্ন করছিস, মেয়েটা ঘাবড়ে যাবে না? যাও মা, তুমি খাবার দাবার বাড়ো গা। হ্যাঁ, নিজে হাতে মাছের কালিয়া রান্না করেছে আমাদের রাধু মা। যাও তুমি সুন্দর করে খাবার বাড়ো, ওই বুড়ো বাপটা গিয়ে চেটে পুটে খাবে, বুঝলে? ঘাবড়ে যাচ্ছে বাচ্চা মেয়ে তো, আর তুইও তো এমনি বাবা সমানে প্রশ্ন করেই যাচ্ছিস ওকে।
দেখেছো বাবা, তোমার বৌমা এখন থেকেই কেমন দায়িত্বটা নিতে শিখে গেছে, তোমার কিন্তু আর চিন্তা রইলো না।
হ্যাঁ, আমার আর চিন্তা কি, আমার মা লক্ষ্মী এবার আমার সব দায়িত্ব নেবে, এই বাপ বেটার আর কোনো চিন্তা রইলো না।
বাবারে বাবারে বাবা, ঢং দেখলে গা পিত্তি জ্বলে যায় একবারে।
বলছি ও রাধুর মা, রাধুর মা, বলছি যে তুমি আর রাধু যাও, খাবারগুলো একটু বাড়ো।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদেরকে নিয়ে আমি একটু পরে আসছি, সব গুছিয়ে নাও গা, যাও তোমরা দুজন মিলে। হ্যাঁ।
হ্যাঁ বেয়াই মশাই, দিদি, অমল, আপনারা একটু পরে ভেতরে চলে আসবেন, আমি সব রাধুকে নিয়ে যাই, খাবার দাবার বাড়ি গা। হ্যাঁ চলে আসবেন, দুটি খেয়ে যাবেন ভালো করে। চল মা, রাধু চল ভেতরে চলো।
হ্যাঁ মা চলো, খাবারটা বাড়ি সবার জন্য। আসছি। হ্যাঁ পিসিমণি চলে আসবেন খেতে।
হুম।